রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সমস্ত সেপ্তাসান একমাত্র মহান রব্বুল আলামিনের জন্য। আমরা এসো আরবি শিখি সহজ পাঠ, এসো সহজে আরবি শিখি এর চতুর্থ নম্বর ক্লাসে আমরা আসতে পেরে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। যারা এর আগে ক্লাসগুলো করেননি অবশ্যই ক্লাসগুলো করে আসবেন, তাছাড়া এগুলো বুঝতে একটু কঠিন হবে। সহজে আরবি শিখির মাধ্যম হলো ক্লাসগুলো করতে হবে, সবগুলো ক্লাস করতে হবে, ধারাবাহিকতা বজায় রেখে ক্লাসগুলো করতে হবে। প্রথমে প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব, তারপর চতুর্থ পর্ব, এইভাবে ক্লাসগুলো করতে হবে। তো আমরা কথা না বাড়িয়ে সরাসরি আলোচনায় যাই। ইংদুন মানে হচ্ছে কাছে, ইংদুন শব্দটি অর্থ হচ্ছে ইংদা মানে কাছে, অরা আ খলফা মানে পিছনে, ফাওকা মানে উপরে, এই কাছে বা নিকটে একই অর্থ বোঝাবে। এবং আমামাতুন মানে সামনে, আমামা মানে সামনে, তাহতা মানে হচ্ছে নিচে, বেজানিবি মানে হচ্ছে পাশে, বেজানিবি মানে পাশে। তারপরে ইংদি কিতাবুন, আমার নিকটে একটি বই আছে, আমার নিকটে একটি বই আছে বা আমার কাছে একটি বই আছে। আল কিতাবু ইংদি, কিতাবটি আমার কাছে আছে, কিতাবটি আমার কাছে আছে, বইটি আমার কাছে আছে। ইয়া মাজেদ, হে মাজেদ, ইংদাকা সাআতুন, তোমার নিকটে কি, তোমার নিকটে একটি ঘড়ি আছে, তোমার নিকটে একটি ঘড়ি আছে। আর সাআতু ইংদাকা, ঘড়িটি তোমার নিকটে। আমামাকাল কেতাবা, তোমার সামনে একটি কেতাব আছে। আল কেতাবুল আমামাকা, কিতাবটি তোমার সামনে। ফাওকাকা মেরওয়াহাতুন, ফাওকাকা মানে উপরে, কা মানে তোমার, তোমার উপরে মেরওয়াহাতুন একটি পাখা আছে, তোমার উপরে একটি পাখা আছে। আল মেরওয়াহাতুন ফাওকাকা, তোমার উপরে পাখাটি তোমার উপরে আছে। ওরা আকা সাইয়ারাতুন, ওরা আকা সাইয়ারাতুন, তোমার পিছনে একটি গাড়ি আছে। আর সাইয়ারাতুন ওরা আকা, গাড়িটি তোমার পিছনে। বেজানিবিকে দারাজাতেন, বেজানিবিকা দারাজাতিন, তোমার পাশে একটি দরজা আছে। আর দারাজাতুন বেজানিবিকা, তোমার দরজাটি তোমার পাশে। এভাবে শব্দগুলোকে আমাদেরকে চয়ন করতে হয়, বারবার পড়তে হবে। এ আয়েশা, হে আয়েশা, ইংদাকা কলামুন, তোমার নিকটে একটি কলম আছে। আল কলামু ইংদাকা, তোমার নিকটের কলমটি তোমার নিকটে। আমামাকা সাইয়ারাতুন, তোমার সামনে একটি গাড়ি আছে। আর সাইয়ারাতুন আমামাকা, তোমার সামনের গাড়িটি তোমার সামনে। ফাওকাকা মিসবাহুন, তোমার উপরে একটি বাতি আছে। আল মিসবাহু ফাওকাকা, বাতিটি তোমার উপরে। খলফাকা তাবিলাতুন, তোমার পিছনে একটি টেবিল আছে। আর তাবিলাতুন খলফাকা, টেবিলটি তোমার পিছনে। বেজানিবিকাল কুরসিয়া, তোমার পাশে একটি চেয়ার আছে। আল কুরসিয়ু বেজানিবিকা, চেয়ারটি তোমার পাশে। রাশিদুন মুআল্লিমুন, রাশেদ একজন শিক্ষক। ইংদাকা কিতাবুন, ইংদাহু, তার নিকটে কিতাবুন বই আছে, ও কলামুন এবং কলম আছে। তার নিকটে, রাশেদ একজন শিক্ষক, তার নিকটে কলম এবং বই আছে। আর কিতাবু অল কলাম ইংদাহু, কিতাবটি এবং বইটি তার নিকটে আছে। তাহলে তার নিকটে কিতাবটি এবং বইটি আছে।
আমামাতুন সাব্বরাতুন মাসাহাতুন, আমামাতুন মানে তার, আমামাহু তার সামনে, সাব্বরাতুন ব্ল্যাকবোর্ডটি, ও মাসাহাতুন এবং ডাস্টার রয়েছে। আর সাব্বরাতুল মাসাহাতুন আমামাতু এবং ডাস্টারটি, ব্ল্যাকবোর্ডটি এবং ডাস্টারটি তার সামনে। ফাওকাহু এবং তার উপরে, ফাওকাহু তার উপরে, মেজবাহুন একটি বাতি আছে, অ মেরওয়াহাতুন একটি পাখা আছে। আল মেজবাহু আল মেরওয়াহাতুন ফাওকাহু, খালি ব্যবহারগুলো দেখবেন যে যখন আলিফ লাম যুক্ত হবে তখন এই মারিফাগুলো প্রথমে বসবে, নাকেরাটি সবার শেষে বসবে, বুঝছেন তো? শব্দগুলো আল মাসবাহ, আল মেসবাহু আল মেরওয়াহাতুন পাখাটি এবং বাতিটি, ফাওকাহু তার উপরে। জাইনাবু মুআল্লামাতুন জয়নাব একজন শিক্ষিকা, ইংদাহা তার নিকটে রয়েছে। এই যে ইংদাহা, তার আগে আমরা পড়েছিলাম ইং দাহু। ইংদেহা খারিতাতুন ওয়া কুররাসাতুন, ইংদেহা তার নিকটে, খরিতাতুন একটি খরিতত একটি ম্যাপ রয়েছে, ওয়া কুররাসাতুন এবং একটি চেয়ার রয়েছে। আল খারিতাতুন ম্যাপটি ও চেয়ারটি ইংদাহা তার নিকটে রয়েছে, তার কাছে রয়েছে। আমামাহা তার সামনে, তাবিলাতুন একটি, তার সামনে একটি টেবিল আছে, অসাব্বুরাতুন এবং একটি ব্ল্যাকবোর্ড আছে, একটি ব্ল্যাকবোর্ড এবং একটি টেবিল রয়েছে তার সামনে। আর সাব্বুরাতু ব্ল্যাকবোর্ডটি এবং তাবিলাতুন এবং টেবিলটি আমামাহা তার সামনে। ইংদা রাশিদুন রাশিদের নিকটে কিতাবুন একটি কিতাব ও একটি কলম আছে। আল কিতাবু ও কলামু একটি কলম এবং একটি বই ইংদা রাশিদুন রাশিদের নিকটে রয়েছে। আমামান ফাল্লাহুন মেহরাসুন, আমামান সামনে, ফাল্লাহুন মানে কৃষক, কৃষকের সামনে, মেহরাসুন কৃষকের সামনে একটি লাঙ্গল রয়েছে। আল মেহরাসুন ইমামুন ফাল্লাহুন, লাঙ্গলটি কৃষকের সামনে রয়েছে। বেজানিবিল মসজিদে, মসজিদের পাশে, হাউজুন মসজিদের পাশে একটি কূপ রয়েছে। হাউজুন, হাউজ মানে কূপ, মসজিদের পাশে একটি কূপ রয়েছে। আল হাউজু বেজানিবিল মসজিদিন, মসজিদের পাশে, কূপটি মসজিদের পাশে। ওরা ফাতিমাতুন সাইয়ারাতুন, ফাতিমার পেছনে একটি গাড়ি রয়েছে, গাড়িটি ফাতিমার পেছনে। সাদিকুল বাশার, বাশিরের বন্ধু, আমামাল মসজিদ মসজিদের সামনে, বাশিরের বন্ধু মসজিদের সামনে। একদুন আয়েশাতুন, আয়েশার হারটি, আয়েশার একটি হার আছে। ইংদান ফাতিমাতুন আয়েশার নিকটে। ওয়া হাকিবাতুহা ইংদান মাহমুদের, এবং মাহমুদের ওয়া হাকিবাতুন এবং তার নিকটে একটি ব্যাগ রয়েছে। ইংদা মাহমুদুন, মাহমুদের নিকটে একটি ব্যাগ রয়েছে। এভাবে একই রকম শব্দগুলো চয়ন করে করে বারবার পড়তে হবে। জালিকাল মান্দিলুন ইংদা জাইনাবুন, ওই একটি রুমাল ইংদা জাইনাবু জয়নাবের নিকটে রয়েছে, রুমালটি বা ওই রুমালটি জয়নাবের নিকটে রয়েছে। হাজা সাআতু ফাওকাল তাবিলাতুন, তাহলে এই ঘড়িটি টেবিলের উপরে রয়েছে, ওই ঘড়িটি টেবিলের উপরে রয়েছে। হাজা মেহরাসুন মাকসুরুন, এই লাঙ্গলটি ভাঙ্গা। হাজার মেহরাসুন কাদিমুন, এই লাঙ্গলটি, এই একটি লাঙ্গল ভাঙ্গা, এই একটি লাঙ্গল ভাঙ্গা। আর হাজার মেহরাসু কাদিমুন, এই লাঙ্গলটি পুরাতন। এভাবে প্রশ্ন উত্তরগুলো পড়ো এবং বলো। আল কালামু ইংদা মান, এরকম করে কোশ্চেনে কোথাও থাকলে সেটা কোশ্চেনে ভুল আছে। আল কালামু ইংদি মান, কলমটি কার কাছে, এটা কোশ্চেনে রাইট অ্যান্সার নয়। লালটি রাইট অ্যান্সার। ইংদা মানিল কলম, কলমটি কার কাছে। মাজা ইংদাকা ইয়া মাজেদ, তোমার নিকটে কি, হে মাজেদ, হে মাজেদ তোমার নিকটে কি, কলমটি কি তোমার নিকটে। ও মাজা ইংদা আয়েশাতু, নাকি আয়েশার নিকটে। ও মাজা এবং কলমটি, ও মাজা আয়েশা ইংদা আয়েশাতুন, কলমটি কি আয়েশার নিকটে। ইংদা ইংদি সাহাতুন, আমার নিকটে একটি ঘড়ি আছে। ও ইংদাহা কলামুন, এবং তার নিকটে একটি কলম আছে। মাসাহাতুন মানে ডাস্টার, খরিতাতুন মানে হচ্ছে ম্যাপ, মেরাসুন মানে লাঙ্গল, মাকসুরুন মানে ভাঙ্গা। এই শব্দগুলো আমরা আগেই পড়েছি। আইনা সাহাতুল ও আইনা কলামুন, আইনা মানে কোথায়, সাহাতুন মানে ঘড়িটি, ঘড়িটি কোথায়, ও আইনা কলামুন এবং কলমটি কোথায়, ঘড়ি এবং কলমটি কোথায়। সাহাতু ইংদি আমার নিকটে ঘড়িটি, ও কলামুল ইংদি, অল কলামুল ইংদি আয়েশাতে এবং আয়েশার নিকটে কলমটি রয়েছে। আমার নিকটে ঘড়ি আছে আর আয়েশার নিকটে কলমটি রয়েছে। ইংদা মেনাল, ইংদা মানিল সাহাতি, ইংদা মানিল কলম, কলমটি এবং ঘড়িটি কার নিকটে আছে। আর সাহাতি ইংদি আমার নিকটে ঘড়ি আছে, ও কলামুল ইংদি আয়েশাতে, আয়েশার নিকটে কলমটি রয়েছে। মাজা ফাওকাকা ইয়া আয়েশাতু, মাজা ফাওকাকা ইয়া আয়েশা, হে আয়েশা তোমার উপরে কি, তোমার উপরে কি। ফাওকি মিসবাহুন, আমার উপরে একটি বাতি, ও ফাওকা মিরহাতুন, এবং আমার উপরে একটি পাখা রয়েছে। ও মাজা ফাওকাল মাজিদুন, এবং মাজেদের উপরে কি, মাজেদের উপরে কি। তাহলে তো মাজেদ বলছে মেরওয়াহাতুন, পাখা। আইনা মিসবাহু আইনা মেরওয়াহাতুন, কোথায় বাতিটি, কোথায় বাতিটি কোথায় এবং পাখাটি কোথায়। মেজবাহু ফাওকি, বাতিটি আমার মাথার উপরে, উপরে, ও মারওয়াহাতুন মাজিদিন, এবং পাখাটি আমার মাজেদের উপরে। ফাওকা, ফাওকা মানিল মিসবাহু ফাওকান, ফাওকা মিনাল মাসবিহি ফাওকান, তাহলে এখানে কি বলছে মানিল মাসাবিহু বা মিসবাহু ফাওকান মিনাল মারওয়াহাতিন, বাতিটি কি, বাতিটি, বাতিটি কার নিকটে, বাতিটি কার নিকটে আছে, বাতিটি কার উপরে আছে। অফাওকা মিনাল মারহাতি এবং মানিল মারহাতি এবং পাখাটি কার উপরে আছে। মাসবাহি ফাওকি, বাতিটি আমার উপরে, অমারহাতিন ফাওক মাজিদিন, এবং পাখাটি মাজিদের উপরে রয়েছে। মাজা ইমামান মুআল্লামান, মাজা আমামুল মুআল্লিমুন, শিক্ষকটি কি, শিক্ষকের সামনে কি? শিক্ষকের সামনে কি? আমামান মুআল্লিমুন সাব্বুরাতুন, আমামান মানে সামনে, মুআল্লিমুন মানে শিক্ষক, শিক্ষকের সামনে সাব্বুরাতুন একটি ব্ল্যাকবোর্ড এবং একটি ডাস্টার। আমামাতুন সাব্বুরাতুন ও মাসাহাতুন, একই রকম করে অ্যান্সারটা। তারপরে আইনা সাব্বুরাতুন ও মাসাহাতুন, ব্ল্যাকবোর্ড এবং ডাস্টারটি কোথায়? সাব্বুরাতুন মাসাহাতুন ইমামাতুল মুআল্লিম, ডাস্টারটি এবং ব্ল্যাকবোর্ডটি শিক্ষকের সামনে। আমামাতু মানে সাব্বুরাতুল মাসাহাতুন এবং ব্ল্যাকবোর্ড আমামান সামনে কি, কার সামনে ব্ল্যাকবোর্ড এবং ডাস্টারটি, কার সামনে ব্ল্যাকবোর্ড এবং ডাস্টারটি? আর সাব্বুরাতুন মাসাহাতুন ব্ল্যাকবোর্ড এবং ডাস্টারটি ইমামাতুল মুআল্লিম ইমামের সামনে। একই রকম করে ইংদি মিনাল খারিতাতুন, কার নিকটে ম্যাপটি? আল খারিতাতু ইংদি মুআল্লিমাতুন, শিক্ষকের শিক্ষিকার নিকটে ম্যাপটি, ম্যাপটি শিক্ষিকার নিকটে। আইনা খারিতাতুন, ম্যাপটি কোথায়? আল খারিতাতু ইংদি মুআল্লিমাতুন, শিক্ষকের সামনে। আয়না মানে কোথায়? এভাবে একই রকম করে শব্দ। আয়না সাদিকিল বাশির, বাশিরের বন্ধু কোথায়? সাদিকি বাশির ইমামাতুল মসজিদ, সাদিকের বন্ধু মসজিদের সামনে। মা মান আমামুল মসজিদ, মসজিদের সামনে কি? সাদিকুল বাশির ইমামুল মসজিদ, মসজিদের সামনে সাদিকের বন্ধু। তারপরে আয়না ইকদুন, হারটি কোথায়? আয়েশা তো আয়েশার হারটি কোথায়? ও আয়না হাকিবাতাহা, এবং তার ব্যাগটি কোথায়? ইকদাহা, তার হারটি ইংদা ফাতেমাতুন, ফাতেমার নিকটে। ও হাকিবাতা এবং বাগানটি ইংদা মাহমুদুন, বা ব্যাগটি হাকিবাতাহা এবং ব্যাগটি মাহমুদের নিকটে। ইংদা মিনাল একদাহা ওয়া ইংদা মিনাল হাকিকাত, তো বলছে হারটি কার, হাটি কার, ওয়া ইংদা হাটি কার কাছে আছে, ওয়া ইংদা মানাল হাকিবাতাহা এবং ব্যাগটি কার কাছে আছে? ইংদুহা ইংদুন, হাটটা ফাতেমার নিকটে রয়েছে এবং ব্যাগটি মাহমুদের নিকটে রয়েছে। তারপরে আইনা সামা ওয়া আইনাল আরশ, জমিন কোথায় এবং আসমান কোথায় এবং আসমানটি কোথায় এবং জমিনটি কোথায়? আসমা উফা কণা, আসমানটি আমাদের উপরে, ওয়াল আরজু তাহতানা এবং জমিনটি আমাদের নিচে। মাজা ফাওকানা ও মাজা তাহতানা, আমাদের উপরে কি এবং আমাদের নিচে কি? আসমা উফা কণা, আমাদের উপরে আকাশ এবং আমাদের নিচে জমিন। এইভাবে সেন্টেন্সগুলো আমাদেরকে মনে মনে পড়তে হবে। তারপরে আমরা আদার্স সামিন পরে পড়বো। তাহলে সামাউন মানে আকাশ, নুরুন মানে আলো, জলামাতুন মানে অন্ধকার, আরজুন মানে জমিন, কলবন মানে হৃদয়, আর কিসাতুন মানে গল্প বা ঘটনা। এর পরের ক্লাসে আমরা বাকি আলোচনাগুলো করবো। আজকে ক্লাসটি সংক্ষিপ্ত আকারেই শেষ করলাম, জরুরি কাজের জন্য করে আমাকে একটু।